আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অ্যাকচুয়ালি এই প্রবলেমটা কোন সেকশন থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ঠিক আছে, ইনশাল্লাহ আমরা লাইট অফ করে আপনাকে একটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করলাম। এই যে ডাবল হচ্ছে, এই যে এরকম ডাবল। ঠিক আছে, ইনশাল্লাহ। তো প্রাথমিক স্টেজে আমরা যেগুলো করব এই কানেকশনগুলো আমরা খুলে নিয়ে পরিষ্কার করে আবার আমরা এটা লাগাবো। এটা হলো মাদারবোর্ড, এটা হলো আপনার এলবিটিএস কেবল, আর এটা হলো স্কেলার বোর্ড। স্কেলার বোর্ডটা বেশি লম্বা দেখে এই জন্য দুই ভাগ করছে, সংযোগ করে দিছে। যারা নতুন আছেন, এই যে আমার কাছে ইয়াটা দেখেন, এই যে আমরা মিটারের দুইটা প্লট সূচ ল্যাপ কাঁথা সেলাই করার যে সূচগুলো আছে, দুইটা সূচ লাগাই নিছি, যাতে আমাদের যে কোনো পার্টস টেস্ট করতে সুবিধা হয়, এরকম টেস্ট করতে সুবিধা হয়। একটু লম্বা হয়েছে আর চোখা, এভাবে বানায় নেবেন। এই যে দেখেন, এগুলো ছোট ছোট পয়েন্ট আমরা সহজেই মাপতে পারি, এটার জন্য সুবিধা হয়। ঠিক আছে, আমরা আগে সেটটা পুরা ক্লিন করে নিব, পেট্রোল দিয়ে ক্লিন করে, অকটেন দিয়ে ক্লিন করে নিব। এছাড়াও যেখানে স্পটের মতো দেখা যায়, জঙ্গের মতো পড়ছে, এলবিটিএস কেবলও খুলব। তারপরে এলবিটিএস স্কেলার বোর্ড যে সংযোগ, এটাও খুলবো। খুলে সব কিছু পরিষ্কার করে আবার সেট করে দেখবো ইনশাল্লাহ। দর্শক, এই যে ভিজিএইচ ভোল্টেজ ডিসি টু ডিসিআইসির দর্শক, এই সেটটার মূলত প্রবলেমস হলো হয়ে যায় ডাবল ইমেজ। আমরা ডিসি টু ডিসি আইসির যে এই যে ভিজিএইচ ভোল্টেজটা, এই ভিজিএইচ ভোল্টেজটা আমরা এই রেজিস্টারের সাথে দিচ্ছি। এটা ভিজিএইচ ভোল্টেজটা এখান থেকে লেভেল সেক্টর আইসিতে গেছে। আমরা লেভেল সেক্টর আইসি যে আউট হয়েছে, এই আউট পিনটা আমরা কেটে দিছি। মূলত লেভেল সেক্টর আইসিতে যে আমি যদি একটু দেখাই, আসেন, এই যে ভিজিএইচ ভোল্টেজটা, এই যে লেভেল সেক্টর আইসির এখানে প্রিন্ট আমরা কেটে দিছি, এইখানে কেটে দিছি, ভিজিএলও কেটে দিছি, ভিজিএইচটাও কেটে দিছি। দুই জায়গায় কেটে দিয়ে আমরা সরাসরি ইনসাইড থেকে তার টাইনে এটা প্যানেলে দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ লেভেল সেক্টর আইসিতে মানে কিছুক্ষণ পর পর মানে যে ভোল্টেজটা একটা নির্দিষ্ট টাইমে দিবে সেটা দিতে পারতেছিল না, যার ফলে ওই ইমেজটা ডাবল ইমেজটা চলে আসতো। এই ক্ষেত্রে আমরা একটা জিনিস করব, সেটা হলো প্রথমে আগে ভিজিএইচটা কানেকশন, প্রথমে আমরা ভিজিএইচ কানেকশন ভিজিএলে দিছি, ভিজিএল কানেকশন ভিজিএইচ দিছি, তাতেও কাজ হয়নি। দ্বিতীয়বার কাজ করছি, লেভেল সেক্টর আইসির ইনসাইড আউটসাইডটা কেটে দেওয়া হয়েছে, দিয়ে আমরা ইনসাইড থেকে সরাসরি তার টেনে এই আউটসাইডে এটাতে দিছি ভিজিএল আর এটাতে দিছি ভিজিএইচ। মানে যেটাতে ভিজিএইচ ছিল সেটাতে ভিজিএইচই দেওয়া হয়েছে, যেটাতে ভিজিএল ছিল সেটাতে ভিজিএলই দিছি। কিন্তু প্রশ্ন হলো এআইসির মাধ্যমে যেটা আউট হবে, এই আউট পিনটা কেটে দিয়ে ইনসাইড থেকে ভোল্টেজ টেনে নিয়ে এসে এই যে স্কেলার বোর্ডের সাথে দেওয়া হয়েছে, এই স্কেলার বোর্ডের সাথে দিয়েছি। এখন লেভেল সেক্টর আইসি ছাড়াই সরাসরি ডিসি টু ডিসি আইসির সাপ্লাই দিয়ে কাজ করা হচ্ছে। এখন মোটামুটি সেটটা ঠিক আছে। আপনাদের স্ক্রিনে আমরা ডিসপ্লেটা দেখাবো ইনশাল্লাহ। আমরা একটু স্ক্রিনটা দেখব আবার। আচ্ছা, আমাদের আলহামদুলিল্লাহ সেটটা হয়ে গেছে। মূলত এই মডেলের স্যামসাংয়ের ওয়ালটনের এই প্রবলেমটা একটু বেশি হয়, ডাবল ইমেজ। নতুন কিছু শিক্ষার্থীদের জন্য কিছু প্রজেক্ট তৈরি করব, sound system, power system, audio system, video system, এগুলো একটু তাদেরকে দিব, কারণ তারা তো অ্যাকচুয়ালি এগুলো বুঝবে না, এই ক্লাসগুলো, এই জটিল ক্লাসগুলো তারা বুঝবে না। দর্শক, আপনারা এই ক্লাসগুলো নিয়মিত করতে থাকুন। আর নতুন ছাত্রদের জন্য বলি, আপনাদের জন্য আমি নতুন কিছু ক্লাস অ্যাড করতেছি যেগুলা খুবই প্রাইমারি সেকশনের। এখন ডবল ইমেজ প্রবলেমটা আর নাই, এখন মোটামুটি নো সিগন্যাল, দেখেন একদম ক্লিয়ার, কোনো ঝাঁকি খায় না। আর পুরা স্ক্রিনটাই দেখেন। আমরা আসলে ভিডিও, ছবি এগুলো দেখাতে পারি না। আমরা যদি আপনাদের মেনু বাটন চাপ দিয়ে হয়তো আমাদের গ্রাফিক্স এভরিথিং ওকে, কোনো কাপাকাপি নাই, কিচ্ছু নাই। তো ঠিক আছে। আর আরেকটা জিনিস, সেটা হলো আমি আসলে কোনো কিছু ভিডিও ওই প্রবলেম সলভ করে সেটা ভিডিও করা এগুলা আসলে আমার কাছে ভালো লাগে না। আমি যে প্রবলেমের জন্য যে সলিউশন দিব ওইটাই আপনারা ফলো করবেন। টিভি চালায় দেখলেও যা হবে, না দেখলেও তাই হবে। এগুলা নাটক করে টিভি সারা এটা আমার পক্ষে সম্ভব না। এই যে চট করে ইউটিউবে খুলে প্রবলেম দেখে এতই সহজ না, চট করেই প্রবলেম সলভ করে আবার তাড়াতাড়ি লাগায় দেয়, এগুলা না, এগুলা হলো নাটক। আপনার আগে করে রাখে, ইয়া রাখে। এই টিভিটা আমার সারতে আজকে প্রায় 4-5 ঘন্টা সময় লাগছে। তো আমি 4-5 ঘন্টার সময় তো ভিডিও করতে পারবো না। তো ঠিক আছে, ভিডিও আজ এই পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট ক্লাসে। সালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া বারাকাতুহু।